দিনাজপুর শিক্ষা বোর্ড তাদের ওয়েবসাইটে রেজাল্ট প্রকাশ করেছে। দিনাজপুর বোর্ডের ওয়েবসাইটে গেলে তোমরা রেজাল্ট দেখতে পারবা। তাছাড়া তোমরা চাইলে ভিডিও ডিসক্রিপশনে বা ফেসবুকের কমেন্ট থেকেও রেজাল্টটা দেখে নিতে পারবা। এক্ষেত্রে তোমাদের এই তালিকা প্রকাশ করা হয়েছে দিনাজপুর বোর্ডের। এখানে আগে কি জিপিএ ছিল, বর্তমানে কি জিপিএ এবং তোমাদের রোল নম্বরের মাধ্যমে তোমরা তোমাদের খুঁজে বের করতে পারবা। তো দিনাজপুর বোর্ডের একদম যে অনেক শিক্ষার্থীর রেজাল্ট পরিবর্তন হয়েছে তা কিন্তু না, মাত্র হাতে গোনা কয়েকজন শিক্ষার্থী, সংখ্যাটা হয়তো বা 100-র ঘরেই থাকবে, এর বেশি যাবে না। শিক্ষার্থীর রেজাল্ট পরিবর্তন হয়েছে। তবে আমরা এখানে ফেল করা থেকে অনেক শিক্ষার্থীকে পাশ করা দেখতে পাচ্ছি। তবে দেখা যাক এখানে কত শিক্ষার্থীর রেজাল্ট পরিবর্তন হয়, শিক্ষার্থীরা কী বলে। বাট দিনাজপুর বোর্ডের শিক্ষার্থীদের রেজাল্ট হচ্ছে এটা। সবচেয়ে বেশি রেজাল্ট পরিবর্তন হয়েছে সেটা হচ্ছে ময়মনসিংহ শিক্ষা বোর্ড এবং হচ্ছে যে ঢাকা শিক্ষা বোর্ডে। আর বাকি শিক্ষা বোর্ডগুলো ওভারঅল রেজাল্ট হালকা হালকা চেঞ্জ করেছে তারা, বেশি রেজাল্ট পরিবর্তন হয় নাই। যাদের রেজাল্ট পরিবর্তন হয় না তারা 2025-এ এক্সাম দিবা, অর্থাৎ যারা ফেল করেছো তারা 2025-এ এক্সাম দিবা। আর যারা ফেল করা তোমরা হচ্ছে পাশ করেছো অলরেডি, তোমরা পড়াশোনা তোমাদের মতো করে কাজ চালিয়ে যেতে পারো। বাট নর্মালি 2025-এ এক্সাম দিলে একটু খোঁজখবর রাখবা। 25-এর সকল তথ্যগুলো পেতে আমাদের সাথে যুক্ত থাকো, আর অনার্সের তথ্যগুলো পেতে আমাদের অনার্স চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ভালো থাকবে সকলে, আল্লাহ হাফেজ।